নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে ঘটবে পরিবর্তন, কারণ এই যে নিম্নচাপটি রয়েছে সেটি কিন্তু সরে যাওয়ার পর আবারও একটি নতুন নিম্নচাপ আসছে, যার জেরে কিন্তু আবারও ভারী বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। এবং আজও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি থাকবে, যেটা কিন্তু আলিপুরের তরফ থেকে বলা হয়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু কমলা সতর্কবার্তাও থাকবে। তো কোথায় কোথায় হলুদ ও কোথায় কোথায় কমলা সতর্কতা থাকবে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং এর সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে এবং কবে কোথায় বৃষ্টি হতে পারে তাও কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে এবং আবহাওয়া সম্পর্কিত সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি অক্ষরেখা রয়েছে, যেটি কিন্তু রায়ালসীমা থেকে দক্ষিণ ছত্তিশগড় অবধি রয়েছে এবং একটি বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে যেটি উত্তর বঙ্গোপসাগরে রয়েছে লোয়ার টপোস্ফেরিক লেভেলে। এর প্রভাবে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি এবং ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বজ্রঝড় বজ্রবিদ্যুতের সাথে থাকবে। প্রায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া থাকবে, যেটা কিন্তু ওড়িশাতে থাকবে বাইশ ও তেইশ তারিখ এবং বজ্রঝড় বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো আবহাওয়া থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, যেটা কিন্তু থাকবে আমাদের দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে বাইশ ও তেইশ তারিখ। এবং এখানে বলা হয়েছে বিক্ষিপ্ত পরিমাণে এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে হালকা থেকে মাঝারি, যেটা কিন্তু বজ্রঝড় বজ্রবিদ্যুতের সাথে থাকবে আমাদের উত্তরবঙ্গ এবং সিকিম বিহারে বাইশ ও তেইশ তারিখ এবং আমাদের দক্ষিণবঙ্গ ওড়িশাতে বাইশ থেকে চব্বিশ তারিখ থাকবে। অর্থাৎ চব্বিশ তারিখ অবধি কিন্তু আমরা পাচ্ছি যে আইসোলেটেডভাবে বৃষ্টি হতে পারে, অর্থাৎ একদম বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি থাকতে পারে। এবং এখানে বলা হয়েছে তুষারপাতের সরি তুষার শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতে পারে এখানে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে, ঝাড়খণ্ডে থাকবে, ওড়িশাতে থাকবে, যেটা কিন্তু বাইশ তারিখ থাকবে। অর্থাৎ আজ কিন্তু থাকবে শিলাবৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপর। এবং এখানে কিন্তু বলা হয়েছে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পঁচিশ ও ছাব্বিশ তারিখ। এবং এখানে বলা হয়েছে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা, যেটা কিন্তু হিমালয়ের পশ্চিম ভাগে প্রভাব ফেলবে চব্বিশ তারিখ থেকে এবং এর ফলে কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকবে এবং মাঝারি বৃষ্টি থাকবে এবং তুষারপাতের সম্ভাবনা থাকবে, ঝোড়ো আবহাওয়া থাকবে, বজ্র বিদ্যুৎ থাকবে, বজ্র ঝড় থাকবে। এবং এখানে বলা হয়েছে এটি কিন্তু থাকবে লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশে পঁচিশ থেকে সাতাশ তারিখ এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে এবং তুষারপাতের সম্ভাবনা থাকবে, বজ্রঝড় থাকবে, বজ্র বিদ্যুৎ থাকবে, যেটা কিন্তু উত্তরাখণ্ডে থাকবে পঁচিশ থেকে সাতাশ তারিখ। এবং ভারী বৃষ্টি তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদে পঁচিশ থেকে সাতাশ তারিখ, হিমাচল প্রদেশে ছাব্বিশ থেকে সাতাশ তারিখ। এবং এখানে বলা হয়েছে উত্তরাখণ্ডে কিন্তু থাকবে সাতাশ তারিখ এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের ছাব্বিশ থেকে সাতাশ তারিখ এবং এর সাথে পশ্চিম উত্তরপ্রদেশ এবং পশ্চিম রাজস্থানে কিন্তু থাকবে সাতাশ তারিখ। এবং এখানে বলা হয়েছে বিচ্ছিন্নভাবে বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে কর্ণাটকাতে বাইশ তারিখ, আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে ইয়ানামে রায়ালসীমাতে থাকবে বাইশ ও তেইশ তারিখ এবং কেরালা ও মাহিতে থাকবে আগামী সাত দিন। এবং এখানে বলা হয়েছে একটি কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু নাগাল্যান্ডের ওপর রয়েছে লোয়ার টপোস্ফেরিক লেভেলে এবং এর প্রভাবে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং থাকতে পারে, যেটা কিন্তু উত্তর পূর্ব ভারতবর্ষে থাকবে এবং আমাদের উত্তরবঙ্গে থাকবে, সিকিমে থাকবে আগামী সাত দিন। এবং বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকবে অরুণাচল প্রদেশে, আসামে, মেঘালয়তে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বাইশ তারিখ ও তেইশ তারিখ। এবং এখানে কিন্তু বলা হয়েছে ঝোড়ো আবহাওয়া থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে, যেটা কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে থাকবে বাইশ তারিখ। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে ভারী বৃষ্টি থাকবে এবং তুষারপাতের সম্ভাবনা থাকবে অরুণাচল প্রদেশে বাইশ তারিখ। এবং তাপমাত্রা কিন্তু এখানে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু কমে আসবে দু থেকে তিন ডিগ্রি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী তিন দিনের মধ্যে। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন থাকবে না আমাদের দেশের বাদবাকি জায়গাগুলিতে। এবং এখানে তাপমাত্রা কিন্তু বাড়বে, সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ দিনের তাপমাত্রা কিন্তু বাড়বে দু থেকে চার ডিগ্রি, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী চার দিনের মধ্যে। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না গুজরাটে আগামী তিন দিন এবং তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়বে পরের দুদিনে। এবং বাদবাকি জায়গাগুলিতে আমাদের দেশের আর কোনো জায়গাতে কিন্তু দিনের তাপমাত্রা তেমন কোনো বাড়ার সম্ভাবনা নেই আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে। এবং এখানে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকবে, যেটা কিন্তু থাকবে বাইশ তারিখ থেকে, সরি বাইশ তারিখ থাকবে কিন্তু আমাদের হিমাচল প্রদেশে এবং এখানে আমাদের উত্তরবঙ্গে থাকবে এবং সিকিমে থাকবে চব্বিশ তারিখ অবধি। এবং এখানে যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু আজ এপাশে আমাদের দক্ষিণবঙ্গ এবং এপাশে কিন্তু ঝাড়খণ্ড এবং এপাশে উড়িষ্যা, এই তিন জায়গাতেই কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা জারি থাকবে, যেটা কিন্তু বর্তমানে মৌসম ভবনও বলছে। এবং এখানে বলা হচ্ছে বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া থাকবে। এবং এরই সাথে কিন্তু এখানে যদি দেখি আগামীকাল, আগামীকাল কিন্তু এপাশে আমাদের পশ্চিমবঙ্গ, এপাশে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, এই জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা জারি থাকবে, যেটা কিন্তু বর্তমানে মৌসম ভবন বলছে। এবং এখানে বলা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া কিন্তু আগামীকাল থাকবে, আজ কিন্তু চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে থাকতে পারে। তবে সব জেলার ওপর থাকবে না, কিছু কিছু জেলার ওপর থাকবে, সেটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলে দিয়েছে। সেটা আমরা চলে